আজকে আমাদের Engineering Master Question Bank Solve সিরিজের ফার্স্ট ক্লাস এবং আমরা পদার্থবিজ্ঞানের Vector চ্যাপ্টারের প্রথম টপিক আছে কভার করব। তাহলে প্রথম টপিকটা হচ্ছে মূলত সামান্তরিকের সূত্র। সামান্তরিক সূত্র মেনলি কী ছিল, এই যে এদিকে যদি আমাদের একটা Vector থাকে আর এদিকে আরেকটা Vector থাকে, সাপোজ এই ভেক্টরটা আমার এ, এই ভেক্টরটা বি, তাহলে এদের লব্ধি Vector এই দুটো Vector নিয়ে গঠিত সামান্তরিকের কর্ণ বরাবর যাবে। আর সেই লব্ধি ভেক্টরের মান কত হবে? এই লব্ধি ভেক্টরের মানটাকে আমরা প্রকাশ করি এইভাবে, রুট ওভার অফ দুইটা ভেক্টরের মানের বর্গের square plus two A B, দুটোর মধ্যবর্তী কোণ যদি থিটা হয় তাহলে সেই থিটার সমান, এই যে এইটুকু হচ্ছে আমার মধ্যবর্তী কোণ থিটা। সূত্রে আমাদের আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে এই লব্ধি যেটা আছে, লব্ধি আর, এই আর আবার আমার যে কোণ তৈরি করে এই এ আর বি এর সাথে। সাপোজ এখন আমার আর যদি এ এর সাথে আমার এইটুক কোণ তৈরি করলো, এ এর সাথে আলফা কোণ, তা আলফা কোণ বের করার সূত্র হচ্ছে কি, alpha equals to tan inverse of যার সাথে কোণ সে নিচে বসবে একা, এ এর সাথে কোণ, এখানে আমার কোণটা আমার এ এর সাথে, তাই এ আমার নিচে বসবে একা, এ প্লাস বি থাকবে এখানে, উপরেও বি থাকবে। ট্যান আমাদের হুম এই যে ট্যান, ট্যান মানে কি সাইন বাই কস না, তাহলে আমার বি এর সাথে উপরে বসবে সাইন ইন্টু ওই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ থিটা ছিল, আবার নিচে কস থিটা, শেষ। এভাবে দুইটা কোণ বের করা যায়। বি এর সাথে কোণ বের করতে চাইলে সেমভাবে, তখন ডিফারেন্সটা কী হবে আমাদের, নিচে আমাদের এখানে বি সিঙ্গেল বসবে আর এই জায়গাগুলোতে আমার এ বসবে, এটাই শুধু ডিফারেন্স হবে। তো এখন আমরা যদি এই প্রশ্ন দেখি, আমাদের এখান থেকে রিটার্ন প্রশ্ন শুধু একটাই আসছে বুটেক্সের দুই হাজার দুই এবং দুই হাজার তিন সেশনে। সেই কোয়েশ্চেনটা হলো এটা, যে দুইটা ভেক্টরের যোগ যোগফলের লব্ধির মান আর দুইটা Vector বিয়োগফলের লব্ধির মান যদি সমান হয় তাহলে দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ কত। তো সলিউশন শুরু করি। এই পার্টটা সমান সমান আমরা জানি root over of A square plus B square plus two A B cos, দুটা মধ্যবর্তী কোণ যদি থিটা হয় থিটা, আর এই পার্টটা এই পার্টটার মান হবে রুট ওভার অফ সব কিছু সেম থাকবে, শুধু ওখানে মাইনাস থাকার কারণে এই জায়গাটা একটা মাইনাস পড়বে, minus two A B cos theta. এখন দুই সাইড থেকে যদি আমরা রুটটাকে যদি আমরা উঠাই দিই তাহলে কি থাকে, A square plus B square plus two A B cos theta equals to, এই সাইডেও same A square plus B square minus two A B cos theta. এখান থেকে আমার A square plus B square A square plus B square কাটা, এই টু এ বি কস থিটাটাকে যদি এই পাশে নিয়ে আসি তখন হয়ে যায় কি four A B cos theta equals to zero, বা cos theta equals to zero. Cos theta জিরোর ভ্যালু কখন, যখন থিটা ইকুয়ালস টু আমার নাইনটি ডিগ্রি, তার মানে আমার এখানে এ আর বি এর মধ্যবর্তী কোণ কত দাঁড়ালো, নাইনটি ডিগ্রি। এটাই আমাদের ডিজায়ার্ড অ্যান্সার। এই একটাই প্রশ্ন এই টাইপ থেকে আসে এবং সেটা আমাদের শেষ। এরপরের দিন আমরা নেক্সট টাইপের কোয়েশ্চেন সলভ করব।